আচ্ছা, আজকে সিঙ্গেল বেঞ্চে প্রশ্ন ভুলের মামলায় রিপোর্ট জমা করেছে হচ্ছে পর্ষদ। রিপোর্ট জজ সাহেব পড়েছেন, কিন্তু রিপোর্টের কপি আমাদেরকে দেওয়া হয়নি। এবার রিপোর্টের কপি আগামীতে আমরা পাবো আশা করছি। সোমবারের দিনকে মামলা থাকবে। এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই রিপোর্টের ভিত্তিতে যদি নাম্বার বাড়ে তাহলে ওএমআর শিটগুলোর পুনর্মূল্যায়ন হবে, পর্ষদ নিজেই ওগুলো করবে। এটা গেল একটা পার্ট। এটাতে আমরা এবং জজ সাহেবের মুখ চোখের এক্সপ্রেশন যেটা আমাদের মনে হলো রিপোর্ট পড়াকালীন, তাতে নাম্বার বাড়ার ষোলো আনা সম্ভাবনা মনে হলো। দেখুন, আমরা যেহেতু রিপোর্ট দেখিনি, কিন্তু এক্সপ্রেশন দেখে যেটা মনে হলো এবং আমার পাশে যারা বাকি আইনজীবী ছিলেন তাদের সাথে কথা বলেও আমাদের যেটা মনে হয়েছে যে তাদেরও তাই মনে হয়েছে যে নাম্বার বাড়ার স্কোপ আছে। এবার পর্ষদের স্ট্যান্ড হচ্ছে এটাই যে আমরা প্রত্যেকটা ওএমআর শিটের মূল্যায়ন করব, নাম্বার বাড়লে আমরা নাম্বার বাড়িয়ে দেবো। এবার থাকলো দ্বিতীয় পার্টটা, পার্টিসিপেশন। পার্টিসিপেশনের ব্যাপারটা নিয়ে যেটা পর্ষদ বলছে যে এই নাম্বার বাড়ানোর পরে যারা পাশ করবে তাদেরকে আমরা পার্টিসিপেট করতে দেবো প্রত্যেক ক্যান্ডিডেটকে। তো এটা একটা আমাদের জন্য খুব ভালো সাইন। তো সোমবারের কি হচ্ছে সেটা দেখে নেওয়া যাক। দেখা গেল এই রিপোর্টে এমন কিছু আছে যেটা আমাদের পরবর্তী চ্যালেঞ্জের বিষয়বস্তু হতে পারে। আমাদের মনে হচ্ছে কোনো প্রশ্নের জন্য নিরিখে যে উত্তরটা এরকম হওয়া উচিত ছিল, কিন্তু পর্ষদ কেন এরকম দিল, মানে এক্সপার্ট কেন এরকম দিল। তো এবং তার ফলে যদি কেউ কোয়ালিফাই করতে না পারে তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমাদের সেই রিপোর্টের ভিত্তিতেই পরবর্তী কোর্স অফ অ্যাকশনটা ঠিক করতে হবে। অর্থাৎ আজকের দিনে দাঁড়িয়ে ভালো খবর যে একটা রিপোর্ট জমা পড়ছে। সব থেকে ভালো খবর যেটা, পাশ করলে পার্টিসিপেশনের ব্যাপারটাতে আমি পর্ষদে আইনজীবীর সাথে নিজে ব্যক্তিগতভাবে কথা বলেছি, সিনিয়র আইনজীবীর সাথে, তিনিও বলেছেন আমরা সবাইকে পার্টিসিপেট করতে দেবো যারা কোয়ালিফাই করছে। এবং সেক্ষেত্রে লাস্ট ডেটটা যে আমাদের একটা ভয় ছিল নয় ডিসেম্বর, সেটা নিয়েও সম্ভবত কোনো সমস্যা হবে না।